বন্ধুরা, আজকে আমরা mamar বাড়ির লাস্ট ট্রিপ। আজকে আমরা mamar বাড়ি থেকে চলে যাচ্ছি। সব রান্না তাড়াতাড়ি হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই রান্না বান্না। মামি সব রান্না বান্না করছে, মামি রান্না তাড়া লাগিয়ে দিয়েছে। দেখো মাছ ভাজছে।
হ্যাঁ, মাছ ভাজছি, সবাই খেয়ে দিয়ে সব বাড়ি যাবে।
হ্যাঁ,
একটা ট্রেন ধরবে বোলপুরে।
আমরা কটা 11:30টায় বেরোবো না?
হ্যাঁ,
11:30টায় বেরিয়ে যে মামি সব রান্না করে নিয়েছে, হয়ে গেছে। দেখো কাটাকুটি হয়ে গেছে। মামি মাছ ভাজা বসেছে, এমনি ভাত ডাল হয়ে গেছে তো মামি, বাঁধাকপির তরকারি,
হ্যাঁ, ভাত হয়েছে, বাঁধাকপি তরকারি হয়েছে, আলু সেদ্ধ হয়েছে, মুগের ডাল হয়েছে, মাছ ঝাল হয়েছে, মাংস ঝোল আছে, মাংস
হ্যাঁ
এত চা দিস, মামি খাবে, দিদা খাবে।
মুরগি কারি আছে।
দেখো সব আছে। এবার মাছটা হলেই হয়ে যাবে।
মাছ তাহলেই হয়ে গেছে।
এত চা কি তুই খাস নাকি? এত চা
চলো রান্না করো।
ওই দিন ঘুরতে বেরিয়ে না টোটো ভাড়াটা আমার এত গায়ে লেগেছে,
এই দেখো এরা সব বসে আছে, আমার ছেলে আমি ভাগনা।
গাড়িটা সারাদিন ঘুরলো 1600 টাকায়। আর টোটোগুলো সারা এ মাথা থেকে ঢুকিয়ে ও মাথা থেকে বের করে নিয়ে চলে এলো, 500 করে নিয়ে নিল।
এই মন্দির সেই মন্দির করতে করতে
হ্যাঁ এই যে এটাতে রান্না করে। এই দেখো এইটা রান্নাঘর হবে, এখনো কমপ্লিট হয়নি, রান্নাঘর হবে।
হবে না, বেডরুম হবে।
না না বেডরুম না, রান্নাঘরই। আমি এই দুটো ঘর বানিয়েছে। এই যে লাস্ট যে ঘরটা আছে ওই ঘরটা আমরা রয়েছি, এটাতে বড় ছোট ননদ আছে, এটাতে পর্দা দেওয়া। এই দেখো এটা মাটির দোতলা ঘর। এই দেখো মাটির দোতলা, মাটির দোতলা দেখেছো তোমরা?
প্লেন প্লেন চলো, ছোট প্লেন প্লেন।
এই দেখো
হ্যাঁ,
এখানে মামি গ্যাস, কখনো কাঠেও রান্না করে, কখনো গ্যাসেও রান্না করে। দেখো রান্নাঘর। দেখো এই এটাতে সব খাবার তরকারি, যে মামির সব রান্না হয়ে গেছে, সব রেখে দিয়েছে। এবার মাছটা হবে, ঢাকা দিয়ে রেখেছে।
ঠাকুর ঘরটা দেখে দাও।
হ্যাঁ দেখাচ্ছি। এই দেখো এখানে একটা ঘর, এখানে এখানে দিদা যখন বেঁচে ছিল দিদা শুতো এখানে।
না,
এই দেখো এই একটা ঘর, এটা এমনি সব জিনিসপত্র ফেলে রাখে। এটা একটা মাটিরই ঘর। এই যে ছাড়, এখানে সব জিনিসপত্র সব ফেলে রাখে ওরা, স্টোর রুম যেটা বলে আমাদের ওখানে। এখানে সব ব্যাগপত্র রাখে।
এই যে ঠাকুর ঘর, এই দেখো ঠাকুর ঘর এটা।
দুজনে জামা প্যান্ট খুলে দাও, ওরা মাটি তুলবে পুকুর দিয়ে, যে যতটা ফেলেছে তিনজনে।
এ দেখো,
ইস্যু আছে সঙ্গে, চল ব্যাগ ধরে বল।
এ দেখো মাটি, কেমন মাটি, এগুলোতে চাল আছে জানো তো।
তুই বড় বড় গুলো
এই দেখো, দেখবে, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো কিন্তু চাল চাল ভরা আছে সব, তোমাদেরকে দেখতে পাবে না তোমরা, তবে এর ভেতরে সব চাল ভরা থাকে, চাল থাকে।
না না পুকুর থেকে মাটি যা মাটি ফেলেছে সব মাটি তুলবি, চল।
এ দেখো এই বড় বড় হাঁড়িগুলোর মধ্যে চাল ভরে রাখে।
এটা পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
ধানের যে তোমরা তো দেখলে ধান খেতে ধান হয়েছিল, ওই ধান গুলোকে মিলে দিয়ে চাল বানিয়ে এরা সব এখানে ধান চালগুলোকে তুলে রাখে। এই যে ঠাকুর ঘর, এটা মামি এখানে পুজো করে।
নাইটি পরা ব্লগার দেখেছো তোমরা? নাইটি পরা ব্লগার
এটা আমাদের ছোট্ট গোপুসোনা, যেটা আমরা নিয়ে আমাদের বাড়ির থেকে আমরা নিয়ে এসেছি। ওকে কে দেখভাল করবে এই জন্য আমরা ওকে নিয়ে এসেছি। এখানে চুপ করে বসে আছে, এই ঝুড়িটাতে করে নিয়ে এসেছিল। অন্ধকার হচ্ছে, লাইটটা আসছে না,
বাবা, এইটা হবে না, এটা খারাপ।
এই একটা দেখা যাচ্ছে না গো। এখানেও ঠাকুর আছে কিন্তু অন্ধকার আসছে, দেখা যাচ্ছে না।
নতুন কিনে দেবো বলছি, তুমি বোঝো না কেন?
যাই হোক, এখানে সব জিনিসপত্র রেখে দেয়।
ভয়ের মতো টেরা মাল একদম।
এ দেখো জিনিসপত্র রেখে দেয়। তোমাদেরকে চলো মাটির দোতলাটা দেখাই।
পুরো উল্টে গেছে, এটা হবে না।
মাটির দোতলা, এই দেখো পুরো এটা।
ছুঁড়ে ফেলে দিও, ছুঁড়ে ফেলে দাও, ওই চালের উপরে ছুঁড়ে ফেলে দাও, আর হবে না, কেউ যেন নামাতে না পারে, ছুঁড়ে ফেলা জোরে।
চলো এই ঘরটাতে আমরা ছিলাম।
হ্যাঁ
দাঁড়া লাইটটা চলো। এই ঘরটা
শালা এইটুকুনি তুলেছে।
আমার বড় ননদ ব্যাগ গোছাচ্ছে, মানে সব রেডি হয়ে গেছে, ব্যাগটা গোছানো হয়ে গেছে।
গোছাচ্ছি।
এই একটা নাইটি বড় ননদটা 3 দিন ধরে পরে রয়েছে।
এই ঘরটা আমরা ছিলাম, এই খাটের ওপরে আমরা শুয়েছিলাম, নিচে বড় ননদ আর ছেলে শুয়েছিল।
হ্যাঁ, 3 দিন ধরে পরে আছে। কি করবো? একটু বাইরে যাবো তো আবার কাজে বাবা শিখাবে।
হয়ে যায়
এটাতে ছোট ননদরা শুয়েছিল। দেখো ব্যাগ গোছানো হচ্ছে।
ব্যাগ গোছানো।
এখানে আমরা গান চালিয়ে গান শুনছিলাম। ছোট ননদের মেয়ে এই ঘুম থেকে উঠলো।
দেখো ভেঙে পড়ে যাবে না।
না না পড়বো না, এই সর রে, পড়বো আমি। হ্যাঁ দোতলাটা দেখাই, দেখো মা দরজা, এই যে মাটির সিঁড়ি।
চলো আসো, আসবে তো। এই দেখো মাটির সিঁড়ি দিয়ে উঠছি, এই দেখো, আয় রনি আয়। এই দেখো মাটির সিঁড়ি। এখানে আগে, এখন আর এটা খারাপ হয়ে গেছে। আগে যখন মামা ছেলের বউরা থাকতো, ওরা সব বোলপুরে বাড়ি কিনে চলে গেছে। তখন এইগুলো ছেলের বউরা থাকতো, ওরা সব বোলপুরে বাড়ি কিনে চলে গেছে। তখন এইগুলো খুব সুন্দর ভালো লাগতো, ব্যবহার করে না, তাই না? এই জন্য এমনিই পড়ে থাকে। আর দেখো পেঁয়াজ ঝুলছে,
এবার সুইচ হয়।
এগুলো চাষের পেঁয়াজ, এগুলোকে ঝুলিয়ে রাখে। এসব শেষ একদম সারি হয়ে আমার ঝুলতো, খেতে খেতে শেষ হয়ে গেছে। যেটুকু আছে ওইটুকু তোমাদেরকে দেখালাম। আর এগুলো খুব সুন্দর সাজানো ছিল, এখানে ফ্যান ছিল, বেশ ভালো লাগতো, আমরাও শুতাম। তো এখন কেমন হয়ে গেছে, কেউ ইউজ করে না। মামা আর মামি একা থাকে, ওরা নিচে ছাড়া আর কি করতে ওপরে উঠবে,
এটা কখনো কখনো ভেতরে তো করে।
এই জন্য। নাহলে সাজানো থাকলে তোমাদেরও দেখতে ভালো লাগতো।
আরে না পাস না, পড়ে যাবে।
এটাতে বড় ওর মামার মানে বড় ছেলের বউ মারা এখানে থাকতো।
এখানে কখনো ভেতরে।
এখন ওরা কি আর এখানে গ্রামে থাকবে? ওরা সব বাড়ি কিনে চলে গেছে। যেখানে আমি তোমাদেরকে ভিডিওটা দেখিয়েছিলাম, মামার ছেলের বাড়ি যাচ্ছি। এই দেখো এই একটা ঘর, এটা প্রচুর অন্ধকার, লাইট টাইট নেই, এখানে কেউ আর ইউজ করে না, না এই জন্য পুরো অন্ধকারে। মাটির জানলা ছিল, খুব সুন্দর ছিল গো দুটো ঘর রুমই, কিন্তু একদম বাজে করে দিয়েছে। দেখো মাটির দোতলা, দেখেছো? এই দেখো এখানেও পেঁয়াজ ঝুলে রেখেছে, খুব সুন্দর। মানে লাইটও নেই, কিছু নেই, সব কেমন হয়ে গেছে। চলো আমি নিচের দিকে নেমে যাই। অনেক খাড়া, নিচের দিকে নামতে কষ্ট। বাবারে, কি সুন্দর ছিল যখন দাদু দিদা সব বেঁচে ছিল, এসব ঘরগুলো ইউজ হতো, কত ভালো সুন্দর দেখতে ভালো লাগতো। আর এখন কি অবস্থা, কে পরিষ্কার আর করবে। ছোট ননদের ছবি, মেয়ের ছবি, দেখো মা পুজো করছে।
এটা কি মাংস নাকি?
পুঁইশাক গাছ লাগিয়েছে, পুঁইশাক হয়েছে, পুঁইশাক গাছগুলো লাগিয়েছে। বাড়ির বাইরে, বাড়ির এ দেখো, এটা বাড়ির বাইরেটা, বাড়ির বাইরে দেখো এখানে কি সুন্দর ফুল গাছ লাগিয়েছে। এখানে খুব সুন্দর সুন্দর ফুল উঠেছিল গো, কত ফুল। আমার ছেলেরা, ছোটো ননদের ছেলে আর আমার ছেলে দুটোই তো একই এজের, সব ফুলগুলোকে ভেঙে গাছটাকে মেরে দিলে। যখন আমরা ফার্স্ট ঢুকলাম এত ভালো লাগছিলো, পুরো গাছে ফুলে ভর্তি, আর কি সুন্দর গাছটা ছিল, পুরো গাছটাকে একদম মেরে দিল ওরা, লাঠি দিয়ে মেরে মেরে, বাড়ি দিয়ে দিয়ে।
দেখো এটা বাইরের পিছনটা, মামিদের এইগুলো সব বাগান, এগুলো সব ওদের বাগান। দেখো এটা সব বাগান ওদের। ওদিকে ধান ক্ষেত আছে। এটা অন্যজনের বাড়ি, এটা অন্যজনের বাড়ি। এখানে অনেক গাছপালা বাগান ভর্তি। তবে আগে আরো ভালো লাগতো, এখন কেমন হয়ে গেছে। এখানে পুকুর, এই যে এটা এদিকে দেখো, এদিকে এটা বাড়ির পিছনটা। কে গো? এটা বাড়ির পিছনটা পাঁচিল দিয়ে ঘেরা এখানে। আর এখানে পুকুর। চলো এবার পরিষ্কার হয়নি, আমরা রেডি হচ্ছি, ট্রেন ধরবো এবার আমরা, রওনা দিতে হবে কলকাতা। চলো আমরা রেডি হয়ে তারপর তোমাদের সাথে ভিডিওটা। খুঁটে বানায়, এই খুঁটে বানিয়ে এগুলো সব ওরা জাল দেয় খুঁটে। দেখো নিজেদের সব গরু আছে, দেখো গরু থাকে। আমি ওদিকে যাচ্ছি না, নোংরা, বাবা ওদিকে যাবি না। জড়িয়েছে সব, কত ধান দেখেছো? এই দেখো ধান, সব চাষের ধান তুলে এই যে ধানগুলো রেখেছে এখান। এই ধানগুলো থেকে এবার চাল তৈরি হবে। এটা দেখো,
এটা হচ্ছে ধান ঝাড়ানো মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন মাঠ থেকে ধান নিয়ে এসে সব এখানে রাখা হয়েছে। জোন খাটার লোকরা সব এখানে ধান ঝরাবে, ধান ঝরিয়ে রেখেছে। এই যে সামনে মেশিনটা রয়েছে, এতে ধান ঝরানো হয়।
এই দেখো এটা আমড়া গাছ, এই যে এই দেখো আমড়া হয়েছে। গাছ তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, এখানে গাছে আমড়া হয়েছে অনেক, দেখা যাচ্ছে। তারা একটু জুম করে দেখায়। এই যে অনেক আমড়া হয়েছে গাছে। সূর্যের আলোর জন্য অন্ধকার আসছে, দেখা যাচ্ছে না। এই সূর্যের আলোর জন্য দেখা যাচ্ছে না আমড়াগুলো গাছটাতে। এই যে হয়ে গেলাম, এবার চুলটা বাঁধবো, তারপরে গাড়ি আসবে।
কই জল?
পুরোপুরি আমার এই জামাটা পরেছি, এই যে এই জামাটা পরেছি, চুলটা বাঁধবো, হয়ে যাবে।
এই পেছনে এটা ইয়ে নি সাইড যাবে, কেননা তো খাবে বারবার, ব্যাগটা বেঁধে দেবে।
এই যে পুরো রেডি হয়ে গেছি।
বেরিয়ে যাচ্ছি, গাড়ি এসে গেছে। চলো গাড়ি এসে গেছে সামনে, বাঁধা হচ্ছে। আমরা কলকাতায় বেরিয়ে যাচ্ছি আমাদের বাড়িতে।
ছিল
দেখো আমাদের গাড়ি ছেড়ে দিল, চলে যাচ্ছে।
ব্যাগের ভেতরে না ব্রাশ রেখে ব্যাগের সাইড পকেটে ব্রাশ রেখেছে, দুষ্টুদের হবে।
দেখো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে।
ওই নীল ব্যাগটা দুষ্টুদেরই।
জল রাখার জায়গায় ব্রাশ রেখেছে ওরা।
হ্যাঁ, আমার পেছনে চেনে আছে।